যেমন একটা উদাহরণ দিলে বোঝা যাবে কোনো ব্যক্তি যদি নামাজের সালাম পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয় তাইলে কি সে জামাতের সোয়াব পাবে না পাবে না এটা সবাই একমত কি বলেন কিন্তু সে কিন্তু ইমাম সাহেবের কেরাত শুনল না চার লাকাতের রুকু শেষ সে ছিল না সে শুধু সালামের পূর্ব মুহূর্তে আইসা ঢুকল তো সে যেরকম জামাতের সোয়াব পাবে ঠিক এই সংযুক্ত হওয়ার কারণে আপনি আর আমিও এই ছাত্রদের যে বেনিফিট পাবে এটার বিরাট একটা অংশ আমরাও পাবো যারা যেইভাবেই সংযুক্ত হবে চাই ছাত্র দিয়া সংযুক্ত হোক চাই ভালো একটা পরামর্শ দিয়ে সংযুক্ত হোক চাই মুচকি একটা হাসি দিয়া সংযুক্ত হোক এরাই কিন্তু বিরাট বড় একটা বেনিফিটের অধিকারী হবে আর এটা চির সত্য হুজুরদের আপনাদের সাথে সংযুক্ত করার উদ্দেশ্যই এটা প্রত্যেক মাদ্রাসায় বছরে শুরু লগ্নে মধ্য লগ্নে শেষ লগ্নে এলাকার মানুষকে ডাকে এটার উদ্দেশ্য এটা না যে শুধু আপনাদের কাছ থেকে বেনিফিট অর্জন করা যেটাকে সুস্পষ্ট ভাষায় বলা যায় যে শুধু চান্দা করা উদ্দেশ্য না চান্দা করলেও চলবে যতদিন আল্লাহ চায় এই প্রতিষ্ঠান গুলা চান্দা চলবে যতদিন আল্লাহ চায় আর যেদিন আল্লাহ চাবে না ওরিন আপনি চান্দা দিয়েও এগুলাকে প্রতিষ্ঠিত করতে ধরে রাখতে পারবেন না কিন্তু সংযুক্ত করা অনুষ্ঠানে বারবার ডাকার উদ্দেশ্য মোটা কথা হলো এটা যে এই ছাত্ররা যেরকম চব্বিশ ঘন্টা সময় দিয়া এরা যে বেনিফিটটা পাবে যেই লাভবানটা হবে ওরকম চব্বিশ ঘন্টা সময় দিয়ে আমরা ওরকম লাভবান হতে পারব না যেমন একটা উদাহরণ দিলে বোঝা যাবে কোনো ব্যক্তি যদি নামাজের সালাম ফিরানের পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয় তাইলে কি সে জামাতের সোয়াব পাবে না পাবে না এটা সবাই একমত কি বলেন কিন্তু সে কিন্তু ইমাম না চাররা কাতের রুকু শেষ দায় সে ছিল না সে শুধু সালামের পূর্ব মুহূর্তে আইসা ঢুকল সে যেরকম জামাতের সব পাবে ঠিক এই সংযুক্ত হওয়ার কারণে আপনি আর আমিও এই ছাত্রদের যে পাবে এটার বিরাট একটা অংশ আমরাও পাবো এখন তো দেখানো যাবে না যদি টেকনোলজি আল্লাহ দিত বা যদি সিস্টেম থাকতো তাহলে আপনাদেরকে হয়তো খুলে দেখায় দিতাম যে এই যে আপনি পাইলেন কিন্তু হ্যাঁ মৃত্যুর পরে আমরা পাবো নিঃসন্দেহে পাব এই সংযুক্ততার কারণে যে ডাকলেই মহল্লাবাসী চলে আসে আরো কয়েকটা কারণ আছে জানি না আমি এখানে সব অভিভাবক কিনা যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে অভিভাবকদেরও কিছু দায়িত্ব আছে শুধু ছেলে মাদ্রাসায় দিয়া মাসিক টাকাটা খরচ করা এতটুকু যথেষ্ট না যে আপনি ছেলে দিয়া দিলেন মাসের খরচা দিয়া দিলেন এতটুকু একটা ছেলেকে মানুষ বানানোর জন্য সুপুত্র বানানোর জন্য যথেষ্ট না। আরো কিছু দায় দায়িত্ব আছে অভিভাবক হিসাবে বৎসরে দুই একবার আপনাদেরকে ডাইকা পুজুরা এই দায়িত্ব গুলা বুঝাবে যদি আপনি বসতে পারেন আর ওই দায়িত্ব গুলা পুরা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার সন্তান একদিন সুপুত্র হয়ে দাঁড়াবে হাফেজ হবে আলেম হবে যদিও দুনিয়ায় শিক্ষার অভাব নাই কিন্তু এই শিক্ষার দ্বারা ভিন্ন অন্য শিক্ষার দ্বারা ভিন্ন এই শিক্ষার দ্বারা ভিন্ন অন্য শিক্ষার দ্বারা ভিন্ন এই শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা হাফেজ হবে আলেম হবে বিদায় এটা নিয়ম পদ্ধতিও ভিন্ন যদি বলবেন হাফেজ আলেম হইয়া কি করবে ওই চিন্তা আপনার করতে হবে না

পরিষ্কার আছে অন্য কেউ এতটুকু সমাজে পরিবারে স্বচ্ছ আর পরিষ্কার নাই এটা আপনাকে মানতে আপনি দেখাইতে পারবেন না অল্প পয়সা বেতন পায় বটে কিন্তু কোন আলেম ওলামা মা বাবাকে ঘর থেকে বাহির করে দিছে এই প্রমাণ আপনি একটাও আনতে পারবেন না বরুং যতটুক আছে অতটুক নিয়েই বরকতের সাথে কেননা এদের কামার ভিতরে বরকত আছে বরকতের সাথে মা বাবাকে নিয়ে বড় ভালো আছে বড় ভালো আছে হ্যাঁ দুই চারজন ব্যতিক্রম থাকতেই পারে এক কেজি আটাতে লবণ আর কতটুক দেওয়া হয় আটার তুলনায় সামান্যই কিন্তু দুই একজন ব্যতিক্রম যদিও দেখেন এটা আমি হান্ড্রেড পার্ট বলব আপনি যদি তালাশ করেন ওরা শুধু রূপ আলেম ওলামার রূপকে ব্যবহার করছে আসলে সে আলেম ওলামা পরিপূর্ণভাবে হয় নাই সে যদি পরিপূর্ণভাবে আলেম হইতো তার উপরে উঠানের সুযোগ হতো না সে দুপদারি শুধু রূপ ধারণ করছে যেটা আপনাদেরকে আমি অববেলা বুঝাইতেছিলাম যে একদম আপনাদেরকে ডাকার সবচেয়ে বড় কারণ হল যে এই সংযুক্ত হওয়ার কারণে কালকে যেই বেনিফিটটা আমরা পাব আপনাদেরকে এই বেনিফিট থেকে বঞ্চিত করতে এই প্রতিষ্ঠান চায় নাই জন্য অবেলা আপনাদেরকে বিরক্ত করছে দ্বিতীয় অভিভাবকদেরকে আনার উদ্দেশ্য যে শুধু দায়িত্ব এতটুকু শেষ না যে ছেলেকে আমি ভর্তি করাই দিলাম মাসে যতটুকু দেওয়ার অতটুকু দিলাম আমার দায়িত্ব শেষ না এতটুকু না আরো কিছু দায়িত্ব আপনাকে নিতে হবে যার দ্বারা আপনার আমার সন্তান সঠিক মানুষ রূপে মানুষ হিসাবে দাঁড়াবে অনেক জিনিস আছে বুঝাইতে চাইলেও বুঝানো যায় না আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই শিক্ষিত অনেকেই আপনারা বেশি সবাই শিক্ষিত টেকনোলজির যুগ মানুষের শরীরে চিনি আছে চিনি সুগার কিন্তু আটশো কোটি মানুষের শরীর থেকে বর্তমানে বিজ্ঞান এক ছটা চিনি বাহির করে দেখাইতে পারবে না আমি আটশো মানুষের না আটশো কোটি মানুষের শরীর থেকে বিজ্ঞান এক ছটা চিনি বাহির করা দেখাইতে পারবে না এরম কোনো মেশিন আসে না কিন্তু চিনি আছে শরীরে নাইলে আমি ডায়াবেটিসে রোগী হতাম কি করে আমার সুগার কখনো বাড়ে কখনো কমে এরকম আমাদের শরীরে অনেক পদার্থ আছে চিনি আছে লবণ আছে আয়রন আছে কিন্তু দেখানো যাবে না ঠিক না না যাবে যাবে না মানেন তো হম মানেন কেন যেটা দেখানো যায় না এত উন্নত টেকনোলজি হম মঙ্গল গ্রহে বাড়ি ঘর বানাইতেছে চাঁদে জমিন কিনতেছে তারপরও দেখানো যায় না ঠিক আমি যেটা বুঝাইতে মাইনা নিতে হবে আজকে দেখানো যাবে না কালকে দেখানো যাবে এই জন্যই আপনাদেরকে আনা এবং সামনে আরো আনা হবে আরো বিরক্ত করা হবে অভিভাবকদেরকে দুই তিনবার বিরক্ত করা হবে অনেক কিছু বোঝানোর জন্য অনেক কিছু দেখানোর জন্য আপনার ছেলে পেলে কতটুকু অ্যাডভান্স হলো ওটাও দেখাবে আপনার দায় দায়িত্ব কি এটাও বুঝাবে এই জন্য চাই যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে আপনি সহযোগিতা করেন আর না করেন এটা আপনার অভিরুচির উপরে নির্ভর সহযোগিতা করলে সোনায় সোহাগা এটার বদলা আপনি অবশ্যই পাবেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু আপনি সহযোগিতা করেন আর না করেন যখনই মাদ্রাসাওয়ালারা ডাকুক তো উচিত হবে উচিত হবে যে নিজেকে সংযুক্ত করার জন্য ডাকে সাড়া দেওয়া যে সময়টা আপনি এখানে দিবেন যতটুকুই আপনি এদের সাথে সংযুক্ত থাকবেন এটার বেনিফিট কালকে ইনশাল্লাহ পাবেন এতে কোনো সন্দেহ নাই আর ছোট আকৃতিতে পাবেন না বহুত বড় আকৃতিতে পাবেন যদি ইতিহাস বিশ্বাস করেন তাহলে আমি আপনাদেরকে কিতাবের নাম বলতে পারি সুলতান মাহমুদ কি না যিনি এই ভারতবর্ষ বাংলাদেশকেও শাসন করছেন যদি ওনার বাড়ি রাশিয়ায় ছিল সতেরো বারের সময় উনি ভারত স্বাধীন করছেন ষোলো বার উনি হার মানছেন কিন্তু সতেরো বারের সময় উনি জিতছেন বছর পরে ওনার জানা যা কবর খোলা হয়েছিল কোনো কারণে তো ওনার লাশ ওরকম পাওয়া গেছে যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার ওনার কফিন খুলছেন সে লাশ দেখা মুসলমান হয়েছে সুলতান মাহমুদ গজনবীর লেখা আছে ওনার নিজের হাতের লেখা যে শুধু এই কোরআনই তালেবে এলেমের ছোট একটা উপকারের কারণে আল্লাহ ওনাকে মাফ করে দিছিলেন আর এই সুসংবাদটা আল্লাহর রসুল ওনার মৃত্যুর আগে স্বপ্নে যুগে দিয়া গেছেন কেননা উনি বড় চিন্তিত ছিল যে আমি ইসলামের ঝান্ডা তো কম উড়াই সেই রাশিয়ায় একটা শহর ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশে পর্যন্ত উড়াইছি আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না এই চিন্তায় উনি শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম স্বপ্নে যুগে এসে বলছিলেন যে অমুক দিন তুমি তালেব কে যারা কোরান হাদিস পড়তে ছিল ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে ওই বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করে দিছেন ইচ্ছা করলে আপনি ওনার জীবনী পড়া দেখতে পারেন আর যদি বলেন উনি তো মারা গেছে শত বৎসর আগে হাজার বছর আগে তাহলে এরকম লোক আপনাদের এখানে নিয়ে আসা যায় যিনি এখনো মনে হয় জীবিত আমার ধারণা অনুযায়ী কিন্তু একটু দূরে দূরে একটু সে মাদ্রাসায় চাকরি করত। খাদেম হিসাবে তো খাদেমরা একটু সাদা সিদাই হয় হম একটু ও সাদা সিদা ছিল ছেলেরা বড় বিরক্ত করতো একদিন চাকরি ছেড়া চলে গেছে ও একটা স্বপ্নে দেখার পরে রাত্রে ফিরে আসছে মোহতামিম সাহেব বলছে আমি চাকরি করব বলছে কেন তুমি না ছেড়া চলে গেলা বলছে আগে না দেখা করতাম এখন দেখা করব বলছে কারণ কি বলে আমি কাল স্বপ্নে দেখছি যে মাঠ হয়ে গেছে পাশে আমি দাঁড়ায় আসি কিন্তু ভয়ে না মাদ্রাসার ছেলেগুলা যখন পুলসেরাতের কাছে আসলো তো পোলসেরাতরা চিকন থেকে হাইওয়ে হয়ে গেল আর ছেলেরা যখন আমাকে দেখলো যাদের বিরক্তি না সইতে পারে আমি চাকরি ছেড়া দিছিলাম এরা চিৎকার দিল। যে আমাদের খাদেন তো দাঁড়ানো আছে ওকে নেওয়া যাবে না তো সবাই আমাকে হাত পাও ধরা উপরে উঠায়া প্রসরাত পার করা দিছে বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব। এরকম হাজারো কাহিনী আপনাদেরকে দেওয়া যায় কথা শেষ আপনাদেরকে আজকে বিরক্ত করছে শুধু এই সংযুক্ত করার জন্য অভিভাবকদের আনা হয়েছে এই জন্য যে আপনাদের দায়িত্বকে বুঝানোর জন্য যে শুধু ছেলে মাদ্রাসায় দিয়েই আমার খ্যান্ত না বরং এর পিছনে আমাদেরকে আরো শ্রম দিতে হবে তাইলে ইনশাল্লাহ আমাদের সন্তানগুলা সুসন্তান হিসাবে একদিন হাফেজ হয়ে দাঁড়াবে একদিন আলেম হয়ে দাঁড়াবে সত্য এটাই পুরস্কার যেদিন এরাও পাবে আমরাও পাবো ওই দিন বুঝে আসবে আজকে তো মানুষ দুনিয়ার শিক্ষা দীক্ষা নিয়া গৌরব করে আর করতে পারে পরিবেশ এখন এটাই হাওয়া এটাই চলতেছে কিন্তু যারা আজকে এই সমস্ত শিক্ষায় শিক্ষিত হইতেছে এদের মা বাবাও একদিন গৌরব করবে ইনশাল্লাহ কিন্তু এই গুটি কয়েক মানুষের সামনে না বরং প্রথম মানুষ থেকে নিয়ে আঁকা মতে সকাল পর্যন্ত শেষ মানুষ সবার সামনে এরা গৌরব করবে আর দুনিয়া এদের গৌরবের বস্তুটা দেখবে জন্য সবার কাছে দরখাস্ত যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে এটাকে বোঝা না মনে করি বরং সৌভাগ্য মনে করি সৌভাগ্য মনে করে ডাকে সাড়া দিয়ে আসি আপনাদের করণীয় কি হবে অভিভাবকদের এটার সময় সময় আপনাদেরকে জানায় দিবে কখনো লিখিত জানাবে কখনো মৌখিক জানাবে মাদ্রাসার নিয়ম কানুন আপনাদের দায় দায়িত্ব অধিকাংশ মাদ্রাসায় লিখিত আছে কোনো কোনো মাদ্রাসায় মৌখিক আছে

আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ডোবন্ত আমাদেরকে দনি দিতে দিতে ডুবে যাবে যে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে কিনা হয়তো নাও উঠতে দেখতে পারো জানিনা বাস্তবিক সত্য এটাই কাল সকালে হয়তো সূর্য উঠা নাও দেখতে পারি সারা দিনের আমল নিয়ে তো সে ডুবে যাবে কিন্তু আল্লাহর কাছে এই উদ্বোধনী অনুষ্ঠানে তাও কোরআনই অনুষ্ঠান কোরআনই মক্তব কোরআনী মাদ্রাসা এর উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহর কাছে এতটুকু তো অবশ্যই চাব যেই অনুষ্ঠানের কারণে এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলার হাতের কারণে এদের আমল নামা এখনো শুরু হয় নাই হতে আরো দীর্ঘ সময় লাগবে আরো অনেকটা বছর কাটা যাবে এদের হাতের উশিলা দিয়ে চাব আজকে যেন আল্লাহ আমাদের পিছনের গুনা খাতাকে মাফ করা দেন শুধু আমাদের না আমাদের আত্মীয় সুজন যারা কবরে চলে গেছে যারা বেঁচা আছে যারা কেমন পর্যন্ত আসবে সবাইকে যেন আল্লাহ আজকেই মাফের ফয়সালা করা দেন মাফ করা দেন আল্লাহর কাছে এটাই চাব এই অনুষ্ঠান যেন আল্লাহ আজকে কবুল করেন মাদ্রাসা যেন কবুল হয় ওস্তাদ ছাত্র যেন কবুল হয় এই এলাকা যেন মাদ্রাসার কারণে কবুল হয় এইখানের মানুষগুলা যেন কবুল হয় সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয় অভিভাবকরা যেন কবুল হয় আজকে আমরা কবুলিয়াত চাব আর কিচ্ছু চাবো না কবুলিয়াতেই যথেষ্ট কবুল হইলেই সব কিছু হয়ে যাবে এটাই আল্লাহর আল্লাহর এটাই সিস্টেম আল্লাহর এটাই বিধান এটাই আল্লাহর রেজুলেশন এটাই আল্লাহর গঠনতন্ত্র যাকে আল্লাহ কবুল করেন কুদরত দ্বারা সবকিছু নিজেই দিয়া দেন সবকিছু নিজে দিয়া দেন সবকিছুই নিজে দিয়া এই জন্য কবুলিয়ার চাবো আর কিছু চাব না হ্যাঁ যদি প্রয়োজন কিছু থাকে এই মাদ্রাসার আল্লাহ যেন কুদরত দ্বারা পুরা করে দেন কখনো যেন আমাদের কারো কাছে হাত পাততে না হয় এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ তাওরা পর্যন্ত পৌঁছে দেন বিরাট বড় একটা জামিয়াতে রূপান্তরিত করেন জানি না এটা ভাড়া জায়গা কিনা যদি ভাড়া হয়ে থাকে তাহলে নিজস্ব একটা ভবনের ব্যবস্থা করে দেন আরো এটাকে যেন উন্নত করে দেন আরো উপরে উঠে দেন আল্লাহর কাছে যা চাইলাম তাও যেন দিয়া দেন যা চাইতে পারলাম না তাও দিয়া দেন আমরা যারা ছোটখাটো রোগে আক্রান্ত বা জটিল রুগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে সবাইকে যেন আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়েমা মোস্তা মেররা নসীব করে। আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন যারা হজে গেছে বা যাবে সুষ্ঠুভাবে সহিভাবে সঠিকভাবে হজ করার পরে কবুল হজের বরকত নিয়ে দেশে ফেরার তৌফিক নসিব করেন আল্লাহ জমিনের যদি বৃষ্টির প্রয়োজন হয় আপনার বন্দাদের যদি বৃষ্টির প্রয়োজন হয় আয় আল্লাহ মেহরবানি করা আসে আবার উইরা চলে যায় আয় আল্লাহ তাপমাত্রা কমতেছে না মাদ্রাসাগুলাতে ছোট ছোট বাচ্চাগুলার অনেক কষ্ট হয় ঘরের অন্তরালে মাবুনদের কষ্ট হয় বড়রা তো সয়া নেয় বাচ্চাগুলা সইতে পারে না আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের হয়তো তাপমাত্রা কমায় দেন নইলে আমাদেরকে বৃষ্টির চেহারা দেখায় দেন মাঝে মাঝে মনে হয় এই বুঝি ঝুমঝুম পড়বে কিন্তু একটু পরেই দেখি আকাশ পরিষ্কার হয়ে গেছে ওর থেকে আসছিল আবার কই জানি উড়া গেল আয় আল্লাহ আপনি আমাদের দেশকে বৃষ্টি দাঁড়া আয় আল্লাহ ঠান্ডা করে দেন হায় আল্লাহ যা চাইলাম তাও দেন